Sonai বিধানসভার কৃষ্ণপুর জিপির নবনির্বাচিত সভাপতি মরিয়ম বেগম বড় ভূঁইয়াকে নিয়ে শনিবার জিপিতে বিজেপির বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এতে বিজেপি সমর্থিত পাঁচ গ্রুপ সদস্য সহ প্রচুর দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন সকাল দশটায় আউলিয়া বাজার থেকে শুরু হয় বিজয় র্যালি। বাইক সহ অন্যান্য যানবাহন নিয়ে দলীয় কর্মী সমর্থকরা এতে যোগদান করেন। জিপির বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় আউলিয়া বাজারে এসে শেষ হয় র্যালিটি। র্যালিতে সামিল হন বিজেপির সোনাই মণ্ডলের সভাপতি অশোক গোয়ালা, কৃষ্ণপুর জিপির প্রভারী কবির হোসেন মজুমদার, সভানেত্রী মরিয়ম বেগম বড়ভূঁইয়া সহ গ্রুপ সদস্য সাহিনা বেগম বড়ভূঁইয়া, রতন দাস, স্মৃতিবর্ধন ও শাবানা বেগম লস্কর। এছাড়া উপস্থিত ছিলেন সভাপতির প্রতিনিধি শহীদুল আহমেদ বড়ভূঁইয়া। গ্রুপ সদস্যদের প্রতিনিধিদের মধ্যে ছিলেন বিকি বড়ভূঁইয়া, সমীর বর্ধন ও বুবুল হোসেন লস্কর। এ বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে মণ্ডল সভাপতি অশোক গোয়ালা বলেন, কেন্দ্র ও রাজ্যে বিজেপি সরকার রয়েছে। কৃষ্ণপুর জিপিতে বিজেপি দল বোর্ড গঠন করায় জিপির উন্নয়ন ত্বরান্বিত নিতে হবে। জিপি সভানেত্রী সহ পঞ্চায়েতের সকল সদস্যরা জিপির উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে গ্রুপ সদস্যদের তরফে রতন দাস জিপির উন্নয়নে সবার সাহায্যে সহযোগিতা কামনা করেন।
প্রতিনিধি শাহিদুল আহমেদ বড়ভূঁইয়ার পক্ষ থেকে সালাম ও নমস্কার। তৎসঙ্গে জানাই আজকে আমাদের এই বিজয়ী মিছিলের মাধ্যমে আপনাদেরকে বিজয়ী অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। ধন্যবাদ।
আজ কৃষ্ণপুর জিপি জিপি নির্বাচিত হয়েছে। আপনারা দেখেছেন ওয়ার্ড মেম্বার থেকে যে পাঁচজন ওয়ার্ড মেম্বারকে নিয়ে মরিয়ম বেগম বড়ভূঁইয়া জিপি সভানেত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। ওনার নেতৃত্বে আজকে এই কৃষ্ণপুর জিপিতে একটি বিজয় মিছিলের যে আয়োজন করা হয়েছে, এই বিজয় মিছিল আজকে আউলিয়া বাজারে এখানে সমাপ্তি হয়েছে। আর এই সমাপ্তিতে আপনারা দেখেছেন বিগত দিনের যে কৃষ্ণপুরের জিপির যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা রেখে এবার কৃষ্ণপুর জিপি ভারতীয় জনতা পার্টির পক্ষে জিপি গঠন হয়েছে। আপনারা দেখবেন যে পাঁচ বছরের যে উন্নয়নের ধারা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস আর ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আসামের যে বিকাশ, সেই বিকাশকে ধারা রাখতে এবার কৃষ্ণপুর জিপিতে ওয়ার্ড মেম্বাররা যেভাবে সমর্থন করে জিপি সভানেত্রী হিসাবে ওনাকে বিজয়ী করেছেন। আপনারা দেখবেন যে কৃষ্ণপুর জিপির যে দুর্নীতি ছিল বিগত দিনের, সেই দুর্নীতি বন্ধ হবে আর একটি উন্নয়নের ধারা, এটা এটা জিপি মডেল জিপি সোনাই সমষ্টির মধ্যে এই পাঁচ বছরে আপনারা দেখবেন যে ভারতীয় জনতা পার্টি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আর আমাদের ডিস্ট্রিক্ট জেলা সভাপতি রূপম সাহার নির্দেশে এই মডেল জিপিকে এবার পুনরায় পাঁচ বছরে দেখবেন একটা পরিবর্তনের হাওয়া আসবে আর উন্নয়ন দেখতে পারবে এই এলাকার জনসাধারণ। কৃষ্ণপুর জিপির জনসাধারণ যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের ধারা আপনারা দেখতে পারবেন যে পাঁচ বছর যে স্থগিত ছিল এলাকার উন্নয়ন, আমরা জানতে পেরেছি যে এই মডেল জিপিতে প্রচুর টাকা আছে। এই টাকা এবার জিপির যারা কাজ কাজের টাকা ছিল, সেই কাজের টাকা এবার ভারতীয় জনতা পার্টির সরকারের নেতৃত্বে জিপি সভানেত্রীর হাত ধরে কাজের উন্নয়ন হবে। আর পাঁচ বছরে দেখবেন আপনারা যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের বিকাশ, সেই বিকাশ আপনারা পাঁচ বছরের ভিতরে পরিবর্তন দেখবেন। নমস্কার সবাইকে।
আজকে আমরা র্যালি দিছি, পুরা জিপিত ঘুরছি, আমরা সভানেত্রী, আমার ওয়ার্ড মেম্বার সব মিলিয়ে আমরা পুরা জিপিত ঘুরছি। আর প্রচুর পরিমাণে আমরা যে সমর্থন করছেন কৃষ্ণপুর জিপির জনসাধারণে, এর লাগি আমি আমার পুরা টিমের তরফ থেকে সবরে ধন্যবাদ, নমস্কার। আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবরে আমি ধন্যবাদ দিয়া। খেলা শেষ, এখন কাজ শুরু।